আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন ফাউন্ডার। রোগী দেখতেছি আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, রোগী দেখতেছি আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, মাদারীপুর সদর, মাদারীপুর। এই হাসপাতালে তিনতলা তিনশো পনেরো নম্বর রুমে প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার বরিশালের যে রোগী দেখি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা একজন রোগীর রোগ সম্বন্ধে বলবো, যেটা যেই রোগী ষোলো তারিখে ষোলো তারিখে আমার কাছে আসছিল, that's mean এই যে ষোলো চার দু হাজার চব্বিশ সালে আমার কাছে আসছে, এই দু হাজার পঁচিশ সালে, আজকে হলো উনিশ তারিখ, মানে আপনি বৃহস্পতিবার আসছিলেন না বুধবার? বুধবার আমার কাছে আসছিলেন, বুধবার আমার কাছে আসছে, মানে তিন দিন আগে আমার কাছে আসছিলেন। তো তখন তার কমপ্লেন ছিল হচ্ছে যে লস অফ অ্যাপিটাইট, তার খাবারের রুচি কমে যাচ্ছে, গায়ে গায়ে জ্বর, লো গ্রেড ফিভার, গায়ে গায়ে জ্বর থাকে, কাশি থাকে, কাশি থাকে, আর একটা হচ্ছে বুকে ব্যথা। ওনার উনি বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাইছে, তারপরে ওষুধ দোকানদার কাছ থেকে কিনে কিনে খাচ্ছে, রিসেন্ট কোনো ডাক্তার দেখায়নি, রমজানে সে অসুস্থ হয়েছিল, দোকানদারের কাছ থেকে ওষুধ কিনে খাচ্ছে। আমরা এই কাজটাই করি, আমি লাইভ করার উদ্দেশ্য এইটাই যে দোকানদারের কাছ থেকে আমরা কেন ওষুধ খাবো ভাই। উনি সে শরীয়তপুর থেকে আমার কাছে আসছে, তো এখন অসুস্থ হওয়ার পরে আমার কাছে আসছে, কিন্তু এই যে আগেই ওনার যদি রোগটা ধরা পড়তো তাহলে কিন্তু উনি এত অসুস্থ হতো না। যে ডাক্তার না, দোকানদার কি ডাক্তার, তাকে দোকানের ঔষধ যাতে ডাক্তার প্রেসক্রিপশন দেয় সেই ঔষধ সে বুঝে দিতে পারে, তার জন্য কিন্তু সরকার তাকে ওষুধ বিক্রির পারমিশনের জন্য একটা তিন মাস পাঁচ মাস ছয় মাসের একটা কোর্স করাই দেয়। কিন্তু তার মানে এইটা না যে সে রুগীর প্রেসক্রিপশন করতে পারবে। বাংলাদেশে রুগীর প্রেসক্রিপশন, রোগ ডায়াগনোসিস করে রুগীর প্রেসক্রিপশন করতে হলে মিনিমাম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রি লাগবে। এছাড়া যদি আপনারা এই রুগীর প্রেসক্রিপশন করেন তাহলে রুগীর কিন্তু মারাত্মক ক্ষতি হবে, সেটাই হয়েছে। এই রুগী দেখেন, ওনার হচ্ছে গায়ে গায়ে জ্বর থাকে, ওজন কমে যাচ্ছে দিন দিন, ওয়েট লস, এবং খাবার খাইতে পারে না, কাশি, অথচ দোকানদার কাছ থেকে ওষুধ নিয়ে খাচ্ছে। ফলে কি রোগ কিন্তু ধরা পড়ে না, ওই কয়েকদিন কাশি অ্যান্টিবায়োটিক দিচ্ছে। আমি ওই রুগীর কোনো অ্যান্টিবায়োটিক দেই নাই, আমি কোনো অ্যান্টিবায়োটিক দেই নাই। আমি বলছি না, ওনার হলো আগে টেস্ট করা। আমি তাকে রক্তের টেস্ট দিলাম, এই রক্তের টেস্ট দিকেই আমার চোখ মাথায় হ্যাঁ উঠে যায়, কারণ এই রক্তের টেস্টেই আমি বুঝতে পারি যে তা ওনার সমস্যা আছে। এবং বুকের এক্স রে করাই, সেই এক্স রেতেও ওনার সমস্যা ধরা পড়ে, আমরা যেই এক্স রেটা করছি সেখানে ধরা পড়ে। এই যে দেখেন ওনার রক্ত টেস্ট, এখানে এই যে যে রক্ত টেস্ট, সেখানে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে এখানে কোনো ইনফেকশন রয়েছে। ইরেথ্রোসাইটিক সেডিমেন্টেশন রেট, যেটাকে আমরা সংক্ষেপে ইএসআর বলি, এটা নর্মাল থাকার কথা পুরুষের ক্ষেত্রে দশ, সেখানে ওনার আছে নব্বই, অনেক বেশি। যেখানে স্বাভাবিক থাকার কথা দশ, সেখানে ওনার আছে নব্বই। এবং ওনার হচ্ছে এখানে প্লেটলেট কাউন্টও স্বাভাবিকের চাইতে বেশি, নর্মালি থাকে দেড় লাখ থেকে সাড়ে তিন লাখ বা চার লাখ, সেখানে চার লাখ উনসত্তর হাজার, অনেক বেশি। হ্যাঁ, ওনার ওনার আমরা বুকের যে এক্স রে করাই, সেই এক্স রের আমরা সরকারিভাবেই এটা করাইছি। হ্যাঁ, এখানে দেখেন, এখানে এখানে স্পষ্টভাবেই ধরা পড়ে যে পেশেন্টের হচ্ছে কি আছে, যে পোস্ট প্রাইমারি টিবি। এখানে এটা পোস্ট বলতে পোস্ট কিনা, হ্যাঁ, এটা ইভলিউশন করার জন্য আমাদেরকে বলা হয়েছে। তখন আমরা ওনাকে এমটি একটা টেস্ট আছে, হাতের ফোঁটা বলে যেটা, হ্যাঁ, হাতে ফোঁটা দেওয়া হয়, সেই টেস্ট করি। সেই টেস্ট করার পরে এখানে নর্মাল থাকে জিরো থেকে দশ মিলিমিটার, সেখানে ওনার দশের বেশি চলে আসে। হ্যাঁ, ইন্টারপ্রিটেশন ছিল, হ্যাঁ, ইন্টারপ্রিটেশন হলো পজিটিভ এবং ওনার হলো নর্মাল ভ্যালু বারো, তার মানে এই পাশে হচ্ছে অ্যাক্টিভ টিবি রয়েছে। দেখেন এই টিবি রোগটা নিয়ে সে ঘুরতেছে এবং টিবি এটা আনডায়াগনোস থাকার কারণে, দোকানদার কাছ থেকে ওষুধ নেওয়ার কারণে এই রোগটা কিন্তু ধরা পড়ে নাই, খালি অ্যান্টিবায়োটিক খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। ফলে এই রুগী থেকে আর অনেক রোগ, অনেক রুগী আক্রান্ত হয়েছে এবং এইভাবে রোগ কিন্তু ছড়াচ্ছে। টিবি কিন্তু হাসি, কাশি, থুথু, কফ এর মাধ্যমে ছড়ায়। আমি কাশি দিলে এই কাশির মাধ্যমে হাজার হাজার মানুষ আক্রান্ত হতে পারে, বাতাসের মাধ্যমে ছড়াই যায়। আমাদের বলা হয় বাংলাদেশে টিবি চলে গেছে, কিন্তু কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশে এখনও টিবি আছে, কারণ গ্রামগঞ্জের মানুষ এখনও দোকানদার কাছ থেকে ওষুধ নিয়ে খায় কাশি হইলে। না, অবশ্যই আপনার কি দশ টাকার টিকিট কেটে সরকারি হাসপাতালে যান, পাঁচ টাকার টিকিট কেটে সরকারি হাসপাতালে যান, সেখান থেকে ঔষধ আনেন, সেখানে এমবিবিএস ডাক্তার বসে আছে আপনাদের প্রেসক্রিপশন করার জন্য। আপনারা কি করেন, একটু অসুস্থ হলে দোকানদার কাছ থেকে ওষুধ নেন, এইটা করেন না। তা রুগীর লোকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার তো বাবা, তো ওনার সমস্যা কি ছিল?
ওয়ালাইকুম সালাম। জি। সমস্যা ছিল বুকের ভিতর ব্যথা, কাশ দিলে ব্যথা করে, শ্বাসকষ্ট হয়, ওজন কমে যেতেছে, খাওয়া খানা খানা দানা খাইতেছে না, এই দিন দিন শুকাইতেছে, অসুস্থ হয়ে পড়তেছে।
হুম হুম শ্বাসকষ্ট হয়, ওজন কমে যাইতেছিল দিন দিন, আর খাবার খাইতে পারতেছিল না, হুম, দিন দিন শুকিয়ে যাচ্ছিল। আচ্ছা, অসুস্থ। তা আপনারা কি করছেন? অসুস্থ হওয়ার পর দোকানদার দোকানদার কাছ থেকে ওষুধ কিনা খাইছেন?
ও দোকান দোকানদার থেকে ওষুধ এনে খাইছে, খাওয়ার পর ঠিক হইতেছে না, একটু হালকা করে পরিমাণ হয়, সাধারণ পরিমাণ।
হ্যাঁ, ওই যে যেই কয়দিন অ্যান্টিবায়োটিক দেয় সেই কয়দিন ভালো থাকে, আবার চলে আসে।
হ্যাঁ, ওই কদিন ভালো থাকে, আবার ঠিক হয়।
তাহলে দোকানদার কাছ থেকে আর জীবন ওষুধ কিনে খাবেন?
না না, পরে পরীক্ষা করে খাওয়াইতে ওষুধ।
হ্যাঁ, আপনারা কিন্তু শরীয়তপুরে কিন্তু আপনার সরকারি হাসপাতাল ছিল, সেখানেও যদি আপনি যাইতেন পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে আপনার বাবাকে দেখাইতেন, কিন্তু আপনার বাবা এত খারাপ হইতো না।
জি জি জি।
তো ইনশাল্লাহ আপনার বাবা সুস্থ হয়ে যাবে। টিবি আগে বলতো যক্ষা রোগের রক্ষা নাই, কিন্তু এখন বলে যে এই কথার কোনো ভিত্তি নাই, যার হয় যক্ষা তার নাই রক্ষা, আগে বলতো।
বুদ্ধি নেই। জি
কিন্তু এখন আমরা বলি কি যে না, যার যক্ষা আছে সেইটা সম্পূর্ণভাবে নির্মূল হয় যদি নিয়মকানুন মানে ওষুধ ঠিক মতন সেবন করে।
জি জি জি
ওনাকে আর কোনো পান, জর্দা, বিড়ি, সিগারেট খাইতে দিবেন না। আর ওনাকে অবশ্যই মাস্ক পরিধান করে রাখবেন, ওনার প্লেট, গ্লাস সব কিছু আলাদা করে দিবেন, সেবা যত্ন করবেন, ঠিক মতো যেন খাওয়া দাওয়া করে সেদিকে লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ।
জি জি।
তো আশা করি আমরা এই রুগীর রোগটা ধরতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করবো আমার সমস্ত ফ্যান ফলোয়ারদের, আপনারা অবশ্যই কি রোগ ডায়াগনোসিস করতেন এবং রোগীর ডায়াগনোসিস করে তারপর সেই রোগীর চিকিৎসা করেন। এখানেই এই এক্সরে থেকেই আমরা বুঝতে পারি যে ওনার হচ্ছে ওনার হচ্ছে টিবি রয়েছে। এই যে আমরা this is the chest X-ray P A view here showing, এই যে আপার দেখেন যে বোথ সাইডেই ওনার প্রবলেম রয়েছে, স্পেশালি আপার জোন যে রয়েছে চেস্ট এক্স রে, যে রাইট সাইড আর লেফট সাইড বোথ সাইডেই প্রবলেম রয়েছে। তো এইটা দেখেই আমার সন্দেহ হয় এবং তখন আমি পেশেন্টকে ই সিবিসি করতে দিই, সেখানে ফাইন্ডিং রয়েছে এবং তারপরে ওনার এমটি টেস্ট করতে দেই, এমটি টেস্টও পজিটিভ আসে। আলহামদুলিল্লাহ ওনার রোগ ডায়াগনোস হয়েছে। এখন সরকারিভাবেই ওনার চিকিৎসা দেওয়া হবে ইনশাআল্লাহ। সরকারিভাবেই উনি আমরা ওষুধ লিখে দেবো, এটা ওষুধটা সে সরকার থেকেই সে পাবে। বিভিন্ন এনজিও রয়েছে তাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারে অথবা সরকারি হাসপাতাল থেকেও সংগ্রহ করতে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সকল কাছে বিনীত অনুরোধ করবো, আপনারা অবশ্যই কী করুন, আপনারা যে কোনো অসুস্থতার জন্য আপনার নিকটস্থ এমবিবিএস ডাক্তারের কাছে যান অথবা সরকারি হাসপাতালে এমবিবিএস ডাক্তারের কাছে যান, চিকিৎসা নিন, সঠিক চিকিৎসা নিন, সঠিক রোগের সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসা পেলেই আপনারা কিন্তু সুস্থ থাকবেন। আপনারা দোকানদার আশেপাশে এমবিবিএস ডিগ্রি নাই এমন কাউকে দেখায়েন না, তার কাছ থেকে ওষুধ খেন না, এতে করে আপনার দিন দিন আপনার রোগটা কিন্তু আপনারা আপনার শরীরের ভিতরে হ্যাঁ পুষতে থাকেন এবং একসময় সেটা বড় আকার ধারণ করে, যার ফলে তখন আর আমরা কিছুই করতে পারি না, এমবিবিএস বিডিএস ডাক্তার তখন আর কিছুই করতে পারে না, বড় স্যাররা ম্যাডামরা কিছু করতে পারে না। সুতরাং অবশ্যই মিনিমাম এমবিবিএস ডাক্তার দেখান, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, সকলকে সচেতন করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।